আজকে আপনাদেরকে ইউটার্নের স্থানটিতে নিয়ে যাব, যেটি uttara রাজলক্ষ্মী এবং আজমপুরের মাঝামাঝি অবস্থানে রয়েছে। আর বেশ কিছুদিন হলো এটি চালুও হয়ে গেছে। তো চলুন তাহলে দেখে আসি সেই ইউটার্নটির বর্তমান অবস্থা। আমি এই মুহূর্তে uttara জসিমউদ্দিন এভিনিউ রোডটিতে আছি। তো আগে এয়ারপোর্টের দিকে যেতে গেলে এখানে সিগন্যাল পড়তো, তো বর্তমানে এখানে সিগন্যাল সিস্টেমটিকে উঠিয়ে দেওয়া হয়েছে। আগে এই স্থানটিতে সিগন্যালের কারণে যানজট লেগে যেত, আর এখন সিগন্যাল সিস্টেমটিকে উঠিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে যে এই স্থানটিতে আর কোনো যানজট নেই। তো সকল যানবাহন একদম বাধাহীনভাবে যেতে পারছে। জসিমউদ্দিন এভিনিউর সামনে ঘিরে দেওয়া হয়েছে। আগে যেমন সোজা যাওয়া যেত, এখন আর সোজা যাওয়া যাবে না। এখন হচ্ছে সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই যেরকম করে টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বামে চলুন। তো জসিমউদ্দিন এভিনিউতে এসে তখন বাম দিকে চলে যেতে হবে। আর সামনেই হচ্ছে u turn. আর দেখতে পাচ্ছেন এখানে রাস্তার ডান দিকে লিখে দেওয়া হয়েছে যে সামনে u turn. আর রাস্তার ডান দিকে টিন দিয়ে যে ঘেরা অংশ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে brt লাইন থ্রির কাজ চলছে। সামনেই হচ্ছে uttara রাজলক্ষ্মী, আর সেই রাজলক্ষ্মী পার হওয়ার পরই সেই ইউটার্নটি পড়বে। রাজলক্ষ্মী পার হওয়ার পর এই স্থানে ডান দিকে u turn নিতে হবে। তো রাস্তার ডান দিকে দেখতে পাচ্ছেন ডিভাইডারটিকে রং করে দেওয়া হয়েছে। আর যেসব যানবাহন সোজা যাবে তারা হচ্ছে বাম দিকে চলে যাবে, আর যারা ডান দিকে যাবে তখন এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এরকম করে ডান দিকে গিয়ে ঘুরে যাবে। আর যারা গাজীপুর, আবদুল্লাপুর এসব রুট থেকে এসে উত্তরার হাউস বিল্ডিং এদিকে যাবে, তো সামনে u turn আছে, তো সেদিক দিয়ে u turn নিয়ে তারপর ওদিক যেতে হবে। আর যারা এয়ারপোর্ট বনানী এই রুটে যাবে জসিমউদ্দিন এভিনিউ থেকে বের হয়ে, তখন এই স্থানটিতে u turn নিয়ে নিতে হবে। এই রাস্তাটি সোজা চলে গেল এয়ারপোর্টের দিকে, আর এই এয়ারপোর্ট রোডটিতে আরও দুটি u turn হবে। আর বর্তমানে সামনে brt লাইন থ্রি, তারপর u turn, আর এয়ারপোর্টের সামনে brt লাইন থ্রির কাজ চলছে। যখন অফিস টাইম শুরু হয় এবং শেষ হয় তখন এই রোডটিতে প্রচুর যানবাহনের চাপ থাকে। এয়ারপোর্টের সামনের একটি অংশের সিগন্যালকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটি হওয়ার কারণে যেটি হয়েছে, আগে যেমন সিগন্যাল পড়লে সব যানবাহনগুলো আটকে যেত, এয়ারপোর্টের সামনের এই সিগন্যালটিকে উঠিয়ে দেওয়ার কারণে দেখা যাচ্ছে যানবাহনের যখন প্রচুর চাপ থাকে তখন যানবাহনগুলো স্লো মুভমেন্ট করতে পারছে। এছাড়া অন্যান্য সময় জসিমউদ্দিন এভিনিউ থেকে বের হয়ে এয়ারপোর্ট পার হতে এখন অল্প সময় লাগছে। এই রোডটির কনস্ট্রাকশনের কাজ যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আবদুল্লাহপুর থেকে এয়ারপোর্টের কাউলার সামনের এই অংশ পর্যন্ত এই রুটটিতে আর কোনো সিগন্যাল সিস্টেম থাকবে না। তখন সকল যানবাহন বাধাহীনভাবে চলাচল করতে পারবে। এই স্থানটির রাস্তার ডান দিকের অংশে brt লাইন থ্রির কাজ চলছে। আর সামনে দেখা যাচ্ছে একটি পাইলিং মেশিন, তো এখানে পাইলিংয়ের কাজ চলছে। brt লাইনের কাজ চলার কারণে সেজন্য রাস্তাটি এখানে কিছুটা ছোট হয়ে গিয়েছে, আর বাসগুলোকেও বাম দিকে থামতে হয় প্যাসেঞ্জার নেওয়ার জন্য। আর এসব কারণে এখানে যানবাহনের একটু ধীর গতি হয়ে যায়।
সামনে আরও একটি u turn নির্মাণের কাজ চলছে। তো যারা আবদুল্লাহপুর, টঙ্গী, গাজীপুর, আশুলিয়া এসব রুট থেকে এসে উত্তরার জসিমউদ্দিন এভিনিউর দিকে যাবে, তখন এই সামনের এই ইউটার্নটি নিয়ে তারপর জসিমউদ্দিন এভিনিউর দিকে যেতে হবে। আর যখন এয়ারপোর্টের সামনের কাটাটি পুরোপুরি বন্ধ হয়ে যাবে, তখন হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে এই সামনের এই স্থানটিতে u turn নিয়ে নিতে হবে। এই ইউটার্নটির কাজও প্রায় শেষ, এখন ফিনিশিংয়ের কাজ চলছে। আগে জসিমউদ্দিন এভিনিউর সামনের এই অংশে সিগন্যাল সিস্টেম ছিল, তো এখন আর সিগন্যাল সিস্টেম নেই, এখন সেজন্য সকল যানবাহন বাধাহীনভাবে যেতে পারছে। আগে জসিমউদ্দিন এভিনিউ থেকে যেসব যানবাহন বের হয়ে এয়ারপোর্টের দিকে যেত, তো সিগন্যালের কারণে সেসব যানবাহনগুলো আটকে যেত। আর এখন জসিমউদ্দিন এভিনিউতে এসে রাস্তার বাম দিকে চলে আসতে পারছে। তো এসে তারপরে যে রাস্তার বাম দিকে যেসব যানবাহন বের হচ্ছে, তো এদিক দিয়ে বের হয়ে সোজা গিয়ে তারপর সামনে যে u turn আছে সেই u turn নিয়ে তারপর এয়ারপোর্টের দিকে যেতে হবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম অনেক আপডেট ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকে ধন্যবাদ।